আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো এই যে সকালে মা মেয়ে মিলে নাস্তা করে নিচ্ছি। আর আজকের ব্লগটি আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি নতুন কোনো আপু ভাইয়া দেখে থাকেন ভিডিওটা, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। এখন আমরা মা মেয়ে মিলে ঘুম থেকে উঠলাম, উঠে এই যে নাস্তাটা করে নিচ্ছি। আর মেয়ের বাবা তো চলে গেছে, তো এই যে আমরা খুবই সিম্পল একটা নাস্তা করে নিচ্ছি মা মেয়ে মিলে। তারপরে খুবই তাড়াতাড়ি রান্না করে নিব আজকে, কারণ মেয়েটাকেও আবার খিদে লেগে যাবে। সকালে নাস্তা করে চলে আসলাম হচ্ছে দুপুরে রান্না করতে। তো এই যে ভাত রান্না করব তার জন্য চালটাকে নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে দিয়ে দিব ভাত প্রেশার কুকারে। ইদানিং দেখা যাচ্ছে আমি বেশিরভাগই প্রেশার কুকারে রান্না করছি, কারণ ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে প্রেশার কুকারে। আর ইনায়ের পাপা মোটামুটি পছন্দ করে প্রেশার কুকারের ভাত রান্নাটা, মাছ মাংসের সাথে নাকি খেতে ভালো লাগে, তার জন্যই আরও রান্না করা হচ্ছে এই প্রেশার কুকারেই। এখন পর্যন্ত জানি না আমার ভিডিওটির সাথে আছেন কি নেই, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটি শেয়ারের কাজ করে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি নতুন কোনো আপু ভাইয়া দেখে থাকেন ভিডিওটি, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে এদিকে ভাতটা চাপিয়ে দিলাম, আর এই যে এদিকে হচ্ছে আমি ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে নামিয়ে নিয়েছি। তো এই যে এটাকে এখন আমি বাগার দিয়ে নিব, তার জন্য আমি পেঁয়াজ কেটে রেখেছি আগে থেকে, এখন শুধু বাগারটাই দিয়ে নিব। আর এই তো এদিকে আমি পেঁয়াজটাকেও ফ্রাই করে নিলাম, তারপরে হচ্ছে ডাল দিয়ে দিব।
আর আজকে ডালটা একটু ঘন করেই করেছি, এতটাই করলাম, এর থেকে আর বেশি জল দেবো না, এরকমই থাকবে। তো ডালটা আমার হয়ে গেছে, ডালটাকে আমি নামিয়ে রেখে দিলাম। আর এই যে এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে আমি মাছ রান্নাটা করে নিব। কালকে অর্ধেকটা মাছ রান্না করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, তো এই যে অর্ধেকটাকে আজকে রান্না করে নিচ্ছি। তো এই যে মশলাগুলো আমার কষা হয়ে গেছে, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে একটু হালকা করে কষিয়ে নিব মশলার সাথে, তারপরে জল দিয়ে দিব। তো মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি মাছগুলোকে, তারপরে এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম হচ্ছে জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো এই যে আমি অফ ক্যামেরাতে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এদিকে ডাল রান্না করেছি, আর এই তো এদিকে হচ্ছে একটা ভাজা করেছি, আর এদিকে হচ্ছে মাছ রান্না করেছি। আর আপনারা যারা আমার ডেলি ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমি বেশি কিছু সবজি রান্না করি না, আমার দুরকম সবজি হলে হয়ে যায়, কারণ আর আমরা তো মাত্র দুইজনই, বেশি সবজি আবার রান্না করে কে খাবে? তো এগুলো রান্না করছি, এগুলোই আবার মাঝে মধ্যে বেশি হয়ে যায়, এরকম হচ্ছে একটা অবস্থা। আর আমার মেয়েটাও তো ইদানিং দেখা যাচ্ছে ও মাছও খেতে চায় না, আবার মাংসও খেতে চায় না, ওর শুধু একটা ডিম পেলেই হয়ে গেল। তো যেদিন মাছ মাংস হয় সেই দিন ওর জন্য একটা ডিম করে নিই, ওটাতে ওর হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের অবস্থা আর কি। তো এটা হচ্ছে বিকাল টাইম। বিকাল টাইমে এই যে মেয়ের পাপা কিছু খাবার নিয়ে এসেছিলো বাইরে থেকে, তো এই যে এগুলোকে এখন খেয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে, এগুলোর নাম হচ্ছে শাওয়ারমা, চিকেন শাওয়ারমা। এটা কিন্তু খেতে অনেক মজার হয়। যখন আমি তামিলনাড়ুতে থাকছিলাম তখন এটা খেতাম, অনেক মজা লাগতো খেতে, এটাই তো আমার ফেভারেট ছিল তখন। ইনার বাবা যখনই বাইরে যেত তখন তো ইনায়া ছিল না, তখনই আমার জন্য এগুলো নিয়ে আসতো, তো অনেক ভালো লাগতো। তো এই যে আজকে আমরা খেয়ে নিচ্ছি এটাকে। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।